প্রথমেই বলে রাখা যাক, সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া এই ভিডিওর সত্যতা যাচাই করা হয়নি দুর্গাপুর বার্তার পক্ষ থেকে। ছত্তিশগড়ের জঙ্গলে একদল হাতি ঘুরছিল। সঙ্গে ছিল এক মা হাতি, তার সঙ্গে ছিল এক শিশু হাতি। মা হাতির নজর এড়িয়ে শিশু হাতি পড়ে যায় এক পাথুরে গভীর নালায় পড়ে যায়। ব্যর্থ হয় হাতির দল। তারা উদ্ধার করতে পারেনি শিশু হাতিকে। দুঘন্টার চেষ্টার পরেও ব্যর্থ হয়ে হাতির দল চলে যায়। গভীর জঙ্গলে মাঝে মাঝে হাতির চিৎকার ওঠে। এদিকে গভীর নালায় পড়ে যাওয়া শিশু হাতির কান্নাভরা চিৎকার ওঠে। গ্রামবাসীরা সেই কান্না শুনে খবর দেয় বনবিভাগকে। বনবিভাগ আসে। তারা প্রথমেই সিদ্ধান্ত নেয় মাটি আর পাথর কেটে রাস্তা বানিয়ে শিশু হাতিকে উদ্ধার করতে হবে। সেভাবেই মাটি আর পাথর কেটে রাস্তা করা হয়। এরপরে শিশু হাতিকে উদ্ধার করা হয়। ভয় আতঙ্কে শিশু হাতি ক্লান্ত হয়ে পড়ে। বনবিভাগ কর্মীরা এরপরে তাকে খাবার দেয়, স্নান করায় শরীরের উষ্ণতা স্বাভাবিক করার জন্য। শিশু হাতি বুঝতে পারে এরাই তাকে উদ্ধার করেছে। মিলেমিশে যায় সে বনকর্মীদের সাথে। এরপরে বনবিভাগ কর্মীরা সিদ্ধান্ত নেয় তাকে মায়ের কাছে ফেরত পাঠাতে হবে। ড্রোনের মাধ্যমে খুঁজে বের করা হয় মা হাতির দলকে। কিন্তু সমস্যা হল, একবার মানুষের সংস্পর্শে আসা হাতিকে দলে ফিরিয়ে নেয় না বুনো হাতির দল। সেই কারণেই শিশু হাতির গায়ে প্রথমে কাদা এবং পরে গোবর মাখানো হয়। একসময় অপেক্ষার অবসান। মা হাতি ফিরে পেল তার সন্তানকে। খুশি বনবিভাগের কর্মীরা।